যারা ফ্রেশনেস খুঁজতেছেন আমাদের কাছে চলে আসতে পারেন ফার্সি বিউটি কনসেপ্টে। এখানে থাকছে সবচেয়ে বেস্ট কালেকশনে কিছু পারফিউম বডি স্প্রে, যেটা দিলে আপনারা মিনিমাম অনেক দিন পর্যন্ত লং লাস্টিং করবে। থাকছে খুবই ব্র্যান্ডের যেগুলো প্রোডাক্ট, যেগুলো আমদানিকারক দেওয়া, আপনারা নিয়ে নিতে পারেন ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে এগুলা প্রাইস বলে দেবেন আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে অনার।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকজন আছেন যে অনেকদিন পর্যন্ত আপনি জিজ্ঞেস করছেন যে মামা একটা বডি স্প্রে আপনাদের একটা ভিডিও দেওয়ার জন্য, তো আমরা বডি স্প্রে আংশিক কিছু বডি আমাদের এখানে 1000 আইটেম বডি স্প্রে আছে, যেগুলো মানে হট কালেকশন। এটা সিক্রেট একটা মানে বডি স্প্রেটা কিন্তু মেন ওমেন সবাই ইউজ করতে পারে। এটা মার্কেটে দাম আছে, কেউ সেল করে 500 550, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 390 টাকা দিয়ে দিচ্ছি। 390 টাকা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। তার মধ্যে এখানে লাভসের একটা মানে যে বডি স্প্রে, এটা কিন্তু মার্কেটের দাম আছে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা দিয়ে দিচ্ছি। 350 টাকা পেয়ে যাচ্ছেন আপনি লাভসের বডি স্প্রে। তার মধ্যে এখানে আছে ওয়াসাম ব্র্যান্ডের একটা মানে কি যে বডি স্প্রে, এটা কিন্তু মার্কেট প্রাইস অনেক দাম আছে, তো আমরা দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের সবচেয়ে ধামাকা অফার দিয়ে মাত্র 400 টাকা, 420 টাকা কোম্পানি প্রাইস দেওয়া আছে। তারপর বিবাস এখানে আছে আপনাদের জন্য যে এটা হলো আপনাদের water girl perfume plus body spray, সব এটা দিয়ে সব কাজ করতে পারেন বা দুইটা কাজ করে।
ওয়াটার গার্ল
তো এই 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 পারফিউমটা এবং মানে যে আপনাদের লেয়ার শটের যে এই ওয়াটার গার্ল যে পারফিউমটার দাম রাখা যায় মাত্র 550 টাকা, তো আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 380 টাকা দিয়ে দিচ্ছি।
380 টাকা।
380 টাকা দিচ্ছি। এটা কিন্তু সবচেয়ে বেস্ট একটা অফার দিয়ে দিচ্ছে ঈদ উপলক্ষে।
এই কারণে সবাই চায় মামা যাতে ভিডিওটা করুক, মামা ভিডিও করলে অফার থাকছে।
তো ভিউয়ার্স, এখানে আপনাদের সামনে এটা ফক্স ব্র্যান্ডের একটা মানে বডি স্প্রে, এটা কিন্তু মার্কেট প্রাইস দাম দেওয়া আছে 450 টাকা, আমরা দিয়ে দিচ্ছি আপনাদের সামনে একটা ডিসকাউন্ট অফার দিয়ে 380 টাকা। তো ভিউয়ার্স, এখানে একটা প্লাগ এভিনিউ একটা মানে পারফিউম এবং বডি স্প্রে দুটা কাজে করে। তো এটা কিন্তু ঠিক আপনার নিতে হলে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে আসতে পারেন, নিতে পারেন। এটা কিন্তু দাম দেখা 500 টাকা কোম্পানি প্রাইস আছে, আমরা দিয়ে দিচ্ছি 370 টাকা, মানে প্রতিটাতে আমরা মানে 5% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তার মধ্যে এখানে এটা হলো একটা ভিক্টোরিয়া সিক্রেট।
ভিক্টোরিয়া সিক্রেট পারফিউম
এই ভিক্টোরিয়া সিক্রেট যে এই বডি স্প্রেটা এবং পারফিউমটা, এটা কিন্তু মার্কেটে অনেক অনেক দাম এবং অনেক অনেক সেল করে। আমরা দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের সবচেয়ে এই বছর শ্রেষ্ঠ অফার দিয়ে মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি, 650 টাকা। এখানে আছে কালারমি বডি স্প্রে। কালারমি বডি স্প্রে জানেন সবাই, এই কালারমি বডি স্প্রেটা কিন্তু আছে চায়না বডি, অবশ্যই নেবেন, এটা অরিজিনালটা। এটা নিতে হলে আপনাদের অবশ্যই বারকোড দেখে নেবেন, এখানে আমার ডেট দেখে নেবেন। এটা মার্কেটের দাম আছে আপনাদের জন্য রাখা যাবে, কেউ কেউ সেল করে 500 550, আমরা ঈদ উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র 370 টাকা। 370 টাকা 400 টাকার ভিতরে এত সুন্দর অরিজিনাল ব্র্যান্ডের যে এই বডি স্প্রে পারফিউমগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সেই জন্য আপনাদের কাছে আমি বিশেষ রিকোয়েস্ট, আপনারা অতি দ্রুত নিয়ে নেবেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আমাদের।
আপনারা 500-600-তে যে পারফিউম পাবেন না, ওর চেয়ে অরিজিনাল ব্র্যান্ডের পারফিউম আমাদের কাছে পেয়ে যাবেন 400 থেকে 350 টাকা।
হ্যাঁ, তারপরে
এইগুলা প্রোডাক্টের জন্যই চলে আসেন আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। যারা চান অরিজিনাল প্রোডাক্ট যারা ট্রাস্টেড দোকান চাচ্ছেন, খুঁজতেছেন, হোলসেল করতে চাচ্ছেন, চলে আসেন আমাদের ঠিকানায়।
তো ভিউয়ার্স, এখানে এই প্রোডাক্ট নিতে হলে আমাদের দোকানটা হলো ফার্সি বিউটি, আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল। তারপর তো এখানে আমাদের যে মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নম্বরে যোগাযোগ করে আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট, আমাদের টিকটক চ্যানেল ফার্সি বিউটি কনসেপ্ট। আমাদের দোকানটা হলো কি, আপনারা ভিউয়ার্স আপনারা অনেক কি করেন যে আপনারা আমাদের দোকানটা চিনেন না, কি করেন আমাদের যে মানে কি ফোন দেন গাউসিয়া, কোনো ভুলতা গাউসিয়া, নো নো ভুলতা গাউসিয়া যাবেন না, ভুলতা গাউসিয়া এটা হলো একটা মানে নরসিংদীর ওই সাইডে। আমাদের দোকানটা হলো ঢাকা মেইন বাংলাদেশের প্রাণ কেন্দ্র, Dhaka New Market Gausia, Dhaka New Market গাউসিয়ার সাথে Noor Mansion shopping centre, Farsi beauty concept. আমার দোকানটা ঢাকা, আমাদের আরেকটা মানে আউটলেট খোলার চিন্তা ভাবনা আছে, আমরা ওইখানে অ্যাড্রেস দিয়ে দেবো, পরবর্তীতে জানিয়ে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।